চোদ্দ জুন জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল উপদেষ্টা এবং কূটনীতিকদের প্রীতি ফুটবল ম্যাচ। বিশ বিশ চল্লিশ মিনিট, মাঝে দশ মিনিট বিরতি, এইভাবেই ছিল ম্যাচের বয়স। ম্যাচটিতে উপদেষ্টাদের দল এক শূন্য গোলে হারিয়েছে কূটনীতিকদের দলকে। ম্যাচে একচেটিয়া দাপট ছিল উপদেষ্টা দলের। এই দলে খেলেছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আইন উপদেষ্টা আসিফ নজরুল, বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ অন্য খেলোয়াড়রা। আর কূটনীতিকদের দলে ছিলেন বিভিন্ন দেশের নাগরিকরা। ম্যাচে বেশ ভালো খেলেছিলেন উপদেষ্টাদের দল, কিন্তু প্রতিপক্ষ গোলরক্ষকের দৃঢ়তায় তারা একটির বেশি গোল দিতে পারেনি। আর সেই গোলটি হয়েছে আত্মঘাতীতে। এই যে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, উনি শট নিচ্ছেন। উনি পেশাদার লিগে খেলেছেন, ঢাকা লিগে খেলেছেন, উনি খেলতেন স্ট্রাইকার পজিশনে, দুটি গোল আছে তার ঢাকা লিগে। তবে এই ম্যাচে তিনি ডিফেন্সে খেলেছেন দলের রক্ষণ ভাগকে পোক্ত করার জন্য আর ফরওয়ার্ড লাইনে অন্যদের সুযোগ দেওয়ার জন্য। সাদা জার্সিধারী দলটি হলো উপদেষ্টাদের দল আর কালো জার্সিধারী দলটি হলো কূটনীতিকদের দল। এই ম্যাচটি মূলত একটি বন্ধুত্বপূর্ণের ম্যাচ, একটি হৃদ্যতা গড়ার ম্যাচ, একটি পারস্পরিক যোগাযোগের ম্যাচ। দুপক্ষ বেশ উপভোগ করেছেন এই ম্যাচটিতে, কারণ কর্মব্যস্ততার মধ্যে বিশ মিনিট করে চল্লিশ মিনিটের ম্যাচ খেলা তাদের পক্ষে বেশ কঠিন। আমরা যারা মিডিয়া ফুটবল মাঝে মাঝে খেলি আমরা জানি কতটুকু কষ্ট এই অল্প সময়ের ম্যাচে আনফিট অবস্থায় খেলা। এরপর ওনারা খেলেছেন, বোঝা যাচ্ছিল ওনাদের মধ্যে ফুটবল চর্চা আছে। ম্যাচ শেষে এইভাবেই সৌহার্দ্য বিনিময়। এরপর দুই দলের খেলোয়াড়দেরই স্মারক উপহার দেওয়া হয় এই ম্যাচে।